প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পাঁচ ও ছয় নম্বর এই দুইটা অঙ্ক করে দেখাবো। পাঁচ নম্বর অঙ্কে দেখো তিন পূর্ণ তিন বাই চার মিটার ও দুই পূর্ণ এক বাই তিন মিটার দৈর্ঘ্যের দুইটি ফিতা একত্রে কত মিটার? দেখো এখানে দুইটি ফিতার দৈর্ঘ্য দেওয়া আছে। এই দুইটি ফিতা যদি আমরা একসাথে করি তাহলে কত মিটার হবে? কি করতে হবে? এই ধরনের অঙ্কগুলো যোগ করতে হবে। তো যোগ করার জন্য আমাদের প্রথমে কি লিখতে হবে? দেখো প্রথমে লিখবা দুইটি ফিতা একত্রে, অথবা লিখতে পারো মোট ফিতা, হুম যে কোনো একভাবে লিখলেই হবে। তো আমরা লিখব দুইটি ফিতা একত্রে দিয়ে এই দুইটা যোগ চিহ্ন দিয়ে তুলে নেব। দেখো আমরা পাঁচ নাম্বার দিয়ে দুইটি ফিতা একত্রে দিয়ে এই দুইটা অঙ্ক যোগ চিহ্ন দিয়ে তুলে নিয়েছি। তো এখানে দেখো যে ভগ্নাংশগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ থাকলে কি করতে হয়? অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হয়। তো সেটা কিভাবে করব? দেখো প্রথমে একটা দাগ দাও, এখানে তিন আর চার গুণ করো, তিনের সাথে চার গুণ করলে কত হয়? তিন চারে বারো, আর উপরে যে তিন আছে এই তিন যোগ করতে হবে, তাহলে বারো আর তিন যোগ করলে কত হয়? পনেরো। উপরে হবে পনেরো আর নিচে চার আছে, চারে বসে যাবে। এবার যোগ, এখানেও দুই আর তিন গুণ করো, তাহলে তিন দুখানে ছয় আর এই এক যোগ করলে কত হবে? সাত, নিচে হবে তিন, ব্র্যাকেট দিয়ে এখানে ডট ডট দিয়ে দাও। এবার দেখো নিচে যে হর আছে, একটা হর আছে চার, একটা হর আছে তিন, তাহলে হর দুইটা আলাদা না এক? হর দুইটা আলাদা। হর যখনই আলাদা হবে তখনই কি করতে হবে? লসাগু করতে হবে। দেখো আমরা যদি চার আর তিনের লসাগু এভাবে করতে যাই, দেখো কোনো সংখ্যা দিয়ে আমরা দুটো সংখ্যাকে ভাগ করতে পারছি না, তখন কি করব? তখন এই চার আর তিন গুণ করে দেবো। চার আর তিন গুণ করলে কত হয়? তিন চারে বারো হয়, তখন লসাগু হবে বারো। এবারে চার দিয়ে বারোকে ভাগ করো, কত হবে? চার দিয়ে বারোকে ভাগ করলে তিন হয়, সেই তিন এই পনেরোর সাথে গুণ হবে, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ। তারপর যোগ, এবার তিন দিয়ে এই বারোকে ভাগ করো, তিন দিয়ে বারোকে ভাগ করলে হবে তিন চারে বারো, চার হচ্ছে, চার এই সাতের সাথে গুণ করবা, চার সাতটা আঠাশ। এবার যোগ করে দাও, দেখো আট আর পাঁচ যোগ করলে কত হয়? আট পাঁচ তেরো, তিন হাতে এক, সে এক আর দুই যোগ করলে তিন, তিন আর চার সাত, কত হলো? তিয়াত্তর, আর নিচে হচ্ছে বারো। আমরা আগেই শিখেছি যদি লব বড় হয় তাহলে ভাগ করতে হবে, তাহলে ভাগ করে ফেলো। দেখো আমরা এখানে ভাগ করে দিলাম, বারো দিয়ে তিয়াত্তরকে ভাগ করে ফেলি, বারো খান নামতা পড়লে পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, ছয় বারো বাহাত্তর দিলাম আর বিয়োগ করলে এক। এবার এখানে দাগ দিয়ে এই একটা লেখো উপরে আর এই বারোটা লেখো নিচে, তার উত্তর হচ্ছে ছয় পূর্ণ এক বাই বারো।
এখানে মিটার লিখে দাও। এবার ছয় নম্বর দেখো, ছয় নম্বরে আছে গীতার কাছে এক পূর্ণ পাঁচ বাই ছয় লিটার ও মামুনের কাছে তেরো বাই আট লিটার জুস আছে। কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি এটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো গীতার আছে কত, এক পূর্ণ পাঁচ বাই ছয়, আর মামুনের আছে তেরো বাই আট। তো এটা কিভাবে করব? দেখো প্রথম কাজ হচ্ছে প্রথমে লিখে নিব যে গীতার জুস আছে দেখো কত লিটার, এক পূর্ণ পাঁচ বাই ছয়। এখানে লিখে নেব যে এক পূর্ণ পাঁচ বাই ছয়, এক আর ছয় গুণ করো, ছয় একে ছয় আর উপরে পাঁচ যোগ হবে, তাহলে কত হবে এগারো, এগারো আর নিচে হচ্ছে ছয়। তাহলে গীতার জুস আছে এগারো বাই ছয়। যখনই দেখবা মিশ্র ভগ্নাংশ থাকবে তখনই কিন্তু অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে ফেলতে হবে। আর মামুনের জুস আছে, মামুনের জুস আছে কত, দেখো বইতে তেরো বাই আট। এখানে একটা কথা বলেছে যে কার জুসের পরিমাণ বেশি, তো এইটা বের করার জন্য আমাদের হরগুলো সমান করতে হবে। হর যদি সমান না করি তাহলে বলতে পারবো না। তো হরগুলো সমান করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে এই ছয় আর এই আটের লসাগু করতে হবে। ছয় আর আটের লসাগু কত হয়, আমরা এখানে লিখব হর ছয় ও আটের লসাগু কত হবে, এটা আমরা এখন বের করি। দেখো ছয় কমা আট, এটা লসাগু করি। দেখো ছয় এবং আট দুইটাই জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, দুই দিয়ে আটকে ভাগ করলে চার। তাহলে এখন আর কি ভাগ করা যাচ্ছে, তিন এবং চার কি কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে? আর যাচ্ছে না। তাহলে এই তিনটা গুণ করে দাও, দুই গুণ তিন গুণ চার কত হয়, তিন দুখানে ছয়, চার ছক চব্বিশ। তাহলে লসাগু কত পেয়েছি, চব্বিশ। তাহলে এখানে লিখলাম চব্বিশ। এবার এখানে চব্বিশ যে পেয়েছি এই চব্বিশকে আমরা ভাগ করব, প্রথমে এই ছয় দিয়ে চব্বিশকে ভাগ করব। তো চব্বিশকে ছয় দিয়ে ভাগ করলে কত হয়, দেখো ছয় ঘর নামতা পড়লে চার ছক চব্বিশ হয়। এবার কি করব, গীতার যে জুস, এই জুসটা আমরা এখানে তুলে নেব যে এগারো বাই ছয় সমান এই এগারোর সাথে এই চার গুণ করব, আবার ছয়ের সাথেও এই চার গুণ করব, মানে দুইটার সাথে এই চারটা কি গুণ করতে হবে। গুণ করলে কত হয়, চার এগারো চুয়াল্লিশ আর চার ছক চব্বিশ। এইটা তোমরা এই পাশেও করতে পারো, আমি নিচে করে দিলাম। তারপর আবার এই চব্বিশকে আচ্ছা আবার লিখবা আবার এই চব্বিশকে ভাগ করব কত দিয়ে? এবার এই আট দিয়ে ভাগ করব। আট দিয়ে যদি ভাগ করো তাহলে তিন আটটা চব্বিশ, তিন হচ্ছে। তোমরা চাইলে পাশে করতে পারো, আমি নিচে করলাম। এবার কি করব, মামুনের যে জুস আছে এই জুসের এই জুসের পরিমাণটা এখানে লিখে নিলাম। এবার এই যে আমরা ভাগ করে যে তিন পেয়েছি, তেরোর সাথেও এই তিন গুণ হবে, আবার আটের সাথেও এই তিন গুণ হবে। তো গুণ করলে কত হয় দেখো, তিন তেরো উনচল্লিশ আর তিন আটটা চব্বিশ। এখন দেখো আমরা দুইটা যে ভগ্নাংশ পেয়েছি দুইটারে হর কিন্তু সমান, তাহলে কারটা বেশি এটা কিভাবে বুঝবো? এটা বুঝতে হলে আমরা দুইটা পরপর তুলব। দেখো এখানে চুয়াল্লিশ বাই চব্বিশ আর উনচল্লিশ বাই চব্বিশ। এখন খেয়াল করো, হর যদি সমান হয় তাহলে যার লব বড় সে হচ্ছে বড়। হুম হর যদি সমান হয় তাহলে যার লব বড় সে হবে বড়, তার মানে চুয়াল্লিশ তো বড়, তাই এই চিহ্নটা আমরা এদিকে ঘোরাই দিলাম। এখন এইটার আসল রূপ কোনটা বলো যে এইটার আসল রূপ যেটা থেকে আমরা এইটা পেয়েছি আমরা এইটা থেকে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে এগারো বাই ছয়, তারপর এই চিহ্নটা দিয়ে আবার এইটার আসল রূপ হচ্ছে তেরো বাই আট। দেখো এগারো বাই ছয় এটা কার ছিল আমরা একটু দেখি, এগারো বাই ছয় ছিল গীতার। হুম তাহলে আমরা লিখতে পারি কার জুসের পরিমাণ বেশি, তাহলে আমরা লিখতে পারি গীতার জুসের পরিমাণ বেশি, গীতার জুসের পরিমাণ বেশি। হুম আমরা লিখতে পারি কি গীতার জুসের পরিমাণ বেশি। তারপরে বলেছে কত বেশি, মানে একজনের থেকে আর একজনের কত বেশি, এটা বের করতে হলে বিয়োগ করতে হবে, তার মানে এই দুইটা বিয়োগ করতে হবে। তো বিয়োগ করার আগে আমাদের দেখতে হবে যে যেটা বড় সেটা আগে দিতে হবে, তার মানে গীতার বেশি ছিল তাহলে এটা আগে যাবে আর এটা পরে যাবে। এবার লিখব জুসের পরিমাণ বেশি, এই দুইটা বিয়োগ করে দিতে হবে। কি লিখবো দেখো, এক পূর্ণ পাঁচ বাই ছয় বিয়োগ তেরো বাই আট। তো এটা করার জন্য কি আমাদের প্রথমে পূর্ণ ভেঙে নাও। দেখো ছয়ের সাথে এক গুণ করো, ছয়কে ছয় আর এই পাঁচ যোগ করলে হবে কত এগারো, এগারো বাই ছয় বিয়োগ তেরো বাই আট। তোমরা চাইলে এই পূর্ণ ভাঙাটা এখানে তুলে করতে পারো। হ্যাঁ পূর্ণ আমরা ভেঙেছিলাম না আগে, সেটা এখানে দিলেও হবে। এবার ও পাশে হবে লিটার, এবার ছয় আর আটের লসাগু আমরা করেছিলাম, কত পেয়েছি? ছয় আর আটের লসাগু পেয়েছিলাম চব্বিশ। এবার ছয় দিয়ে চব্বিশকে যদি ভাগ করো তাহলে কত হবে? ছয় দিয়ে চব্বিশকে ভাগ করলে চার হবে, সেই চার এগারোর সাথে গুণ করো কত হয়? চার এগারো চুয়াল্লিশ। বিয়োগ আট দিয়ে চব্বিশকে ভাগ করো তাহলে তিন আটটা চব্বিশ, তিন হচ্ছে, তিন দিয়ে তেরোকে গুণ করো তিন তেরো উনচল্লিশ। এবার চব্বিশ বসায় দাও আর বিয়োগ করে দাও, বিয়োগ করলে কত হচ্ছে? পাঁচ হচ্ছে, পাঁচ লিটার। তাহলে আমাদের উত্তর হচ্ছে কি পাঁচ বাই চব্বিশ লিটার।